হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আজকে আমি যে ভিডিও নিয়ে আলোচনা করব অপারেশন এ্যামপ্লিফায়ারের ভিডিও নিয়ে আলোচনা করব। তা আমি প্রথমে এখানে একটা দেখাইছি অপারেশন এ্যামপ্লিফায়ারের অঙ্ক করার ক্ষেত্রে যেটাকে কেসিএল এর হিসেবটা বেশি করা হয়, কেসিএল প্রয়োগ করে অপারেশন এ্যামপ্লিফায়ারের অঙ্ক সহজেই solution করা যায়। আমি প্রথমে একটা অপারেশন এ্যামপ্লিফায়ারের ছবি দেখাইছি। এই ছবিতে ছবি অঙ্কন করেছি। এই ছবিতে একটা আইডিয়াল অপারেশন এ্যামপ্লিফায়ার দেখাচ্ছি। আইডিয়াল অপারেশন এ্যামপ্লিফায়ার বলতে কি, যদি বলা হয় যে একটি আইডিয়াল অপারেশন এ্যামপ্লিফায়ারের বৈশিষ্ট্য কি, তাহলে আইডিয়াল অপারেশন এ্যামপ্লিফায়ারের বৈশিষ্ট্য হলো এর ইনপুট রেজিস্ট্যান্স হাই। যেখানে দেখা যাচ্ছে এর ইনপুট রেজিস্ট্যান্স হাই মানে অসীম, এবং output resistance zero, output resistance zero. আর এখানে স্যাচুরেশন, এই পয়েন্টে এখানে পজিটিভ দিকে স্যাচুরেশন ভোল্টেজ থাকে, আর এই অপারেশন এ্যামপ্লিফায়ারের এখানে নেগেটিভ স্যাচুরেশন ভোল্টেজ থাকে এবং আউটপুটের মান থাকে। এবং এই যে এই অপারেশন এ্যামপ্লিফায়ারের ইনপুট রেজিস্ট্যান্স হাই থাকার কারণে এখানে কোনো কারেন্ট প্রবাহিত হয় না। কারেন্ট যদি প্রবাহিত, কোনো কারেন্ট প্রবাহিত হয় না, এটাই লাগে ভার্চুয়ালিভাবে শর্ট করা থাকে। কারেন্ট প্রবাহিত যদি না হয়, তাহলে আমি যদি এই পয়েন্টটাকে যদি V1 ধরি আর এটা যদি V ধরি, তাহলে এই পয়েন্টের ডিফারেন্সিয়াল ভোল্টেজ যদি ভিটি ধরি, differential voltage V1 minus V2, তাহলে এখানে যদি কোনো মানে যেহেতু কারেন্ট ইনপুট রেজিস্ট্যান্সে হাই থাকার কারণে, ইনপুট রেজিস্ট্যান্সে হাই থাকার কারণে এখানে কোনো কারেন্ট প্রবাহিত হয় না। কারেন্ট যদি প্রবাহিত না হয় তাহলে ডিফারেন্সিয়াল ভোল্টেজ জিরো, তাহলে যদি ডিফারেন্সিয়াল ভোল্টেজ যদি জিরো হয় তার মানে V1 equal to V2, তার মানে এই পয়েন্ট আর এই পয়েন্টের ভোল্টেজ আমি সমান হিসেব করতে পারি। এটা অঙ্কের ক্ষেত্রে লাগবে, কারণ যে এই পয়েন্টে যখন ভোল্টেজ দেওয়া থাকবে এই পয়েন্টের ভোল্টেজ আবার এই পয়েন্টের হিসাব করা হবে, আবার V1 এর মান দিয়ে থাকলে V2 তে হিসাব করা হবে। এটাই যদি বলা আছে যে V1 এবং V2 কখন হয়, V1 V2 তখনই হবে যখন এই ডিফারেন্সিয়াল ভোল্টেজ জিরো হবে। ডিফারেন্সিয়াল ভোল্টেজ জিরো কেন হয়? কারণ এর লেগে high input resistance, high input resistance high থাকলে কোনো কারেন্ট প্রবাহিত হয়, যদি কারেন্টের মান কোনো প্রবাহিত না হয় তাহলে আই যদি জিরো হয়, তাহলে এখানে যদি ভি ভোল্টেজ হিসেব করি I into আর, তা হাই রেজিস্ট্যান্স থাকার কারণে এখানে যেহেতু কারেন্ট প্রবাহিত না হওয়ার কারণে জিরো হয়, তার মানে ultimately voltage differential zero voltage দেখাবে, জিরো ভোল্টেজ দেখাবে। এবং অপারেশন এ্যামপ্লিফায়ারের দুইটা ভাগ আছে, একটা ইনভার্টিং অপারেশন, ইনভার্টিং অপ-অ্যাম্প আর একটা নন ইনভার্টিং। আমি একটি দেখাচ্ছি inverting operation amplifier. Inverting অপারেশনের অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে মানে ইনভার্টিং কথাটার অর্থ বাংলা কথা, ইনভার্টিং মানে উল্টা।
মানে উল্টা। উল্টা মানে কি, এই যদি নেগেটিভ প্রান্তের সাথে যদি সাপ্লাই ভোল্টেজ থাকে, নেগেটিভ এবং পজিটিভ প্রান্তে দুই প্রান্তে সাপ্লাই ভোল্টেজ থাকতে পারে সেটা। তবে সচরাচর ইয়ে বোঝার ক্ষেত্রে মানে যে ইনপুট ভোল্ট সাপ্লাই যদি ইনপুট সাপ্লাই চিত্র দেখে ইনপুট সাপ্লাই যদি নেগেটিভের সাথে কানেকশন করা থাকে তাহলে এটাকে ইনভার্টিং মানে উল্টা থাকার কথা ছিল কানেকশন পজিটিভের সাথে, কিন্তু সেটা হয়ে গিয়েছে নেগেটিভের সাথে। এই জন্য এখানে ইনভার্টিং Operational amplifier করা হয়। আর অপারেশন অ্যাম্পলিফায়ারে একটা ফিডব্যাক রেজিস্ট্যান্স থাকে, একটা ইনপুট রেজিস্ট্যান্স থাকে এবং সাপ্লাই ভোল্টেজ থাকে। আর আমি আগেই দেখাইছি যে এই প্রান্তর ভোল্টেজ আর এই প্রান্তর সমান। তাহলে এখন এই প্রান্তটা কি গ্রাউন্ডিং করা আছে, গ্রাউন্ডিং মানে কি জিরো ভোল্টেজ, তার মানে এই জিরো ভোল্টেজটাই কি এই পয়েন্টের মানে কি জিরো ভোল্ট, যেহেতু কি এটা ভার্চুয়ালি টার্মিনাল পয়েন্ট হলে ভার্চুয়ালি হলে গিয়ে শর্ট করা থাকে, মানে ভিতরে অপারেশন অ্যাম্পলিফায়ারের ভিতরে এটা শর্ট করা থাকে, শর্ট করা থাকে না এই প্রান্তে হলে জিরো ভোল্টেজ। এখন এই ইনভার্টিং অপারেশন অ্যাম্পলিফায়ারের যদি আমি অ্যাপ্লিকেশন করি, মানে কারেন্টে যদি ফ্লো করি, তাহলে কি কন্ডিশন ঘটে? কন্ডিশন ঘটে এটাই যে এখানে যে পরিমাণ কারেন্ট প্রবাহিত হবে, এখানে যে পরিমাণ কারেন্ট প্রবাহিত হবে, এখানে যদি I1 current প্রবাহিত হয়, এখানে ধরলাম I2 current প্রবাহিত হচ্ছে, তার মানে I1 is equal to I2। কেন I1 is equal to I2 হচ্ছে? কারণ এই পয়েন্টেতে কোনো কারেন্ট প্রবাহিত হবে না, এখানে কারেন্ট প্রবাহিত, এখানে এটা একটা জাংশন পয়েন্ট। এই জন্য অপারেশন অ্যাম্পলিফায়ারের অঙ্ক করার জন্য কেসিএল প্রয়োগ করলে সবচেয়ে সহজ হয় কেসিএল এর মাধ্যমে। তাই আমরা সব অঙ্কগুলো সাধারণত সচরাচর কেসিএল এর মাধ্যমে প্রয়োগ করব। কেসিএল এর মাধ্যমে প্রয়োগ করলে সবচেয়ে সহজ হয়। তা কেসিএল এর মাধ্যমে যদি অঙ্ক প্রয়োগ করি তাহলে এই যে ইনপুট ভোল্টেজ V1 minus আর জিরো ভোল্টেজ ভাগ আর মানে রেজিস্ট্যান্স, তার মানে দুই প্রান্তের ভোল্টেজ। কেসিএল এর সিস্টেম কি? কেসিএল এর সিস্টেম হলে কি দুই প্রান্তের ভোল্টেজের ডিফারেন্স এবং রেজিস্ট্যান্স দ্বারা ভাগ। তার মানে এটা যদি V1 হয়, এটা যদি V2 হয়, আর রেজিস্ট্যান্স যদি আর হয়, তাহলে এখানে কি পরিমাণ কারেন্ট প্রবাহিত আছে? V1 minus V2 ভাগ আর, I1 current প্রবাহিত হচ্ছে। তদ্রূপভাবে ঠিক এখানে সেই কেসিএল প্রয়োগ করেছি। V1 এখানে যে zero voltage, V1 minus 0 volt ভাগ R1 is equal to 0 minus, যেহেতু আউটপুট মাইনাস 0 ভাগ ফিডব্যাক রেজিস্ট্যান্স হয়। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমার এই একটা ফর্ম দাঁড়ায়। এটা নন ইনভার্টিং ক্ষেত্রে। নন ইনভার্টিং ক্ষেত্রে যদি আমি আউটপুটের মান নির্ণয় করতে হয় তাহলে মাইনাস ফিডব্যাক রেজিস্ট্যান্স ভাগ ইনপুট রেজিস্ট্যান্স, তার সাথে গুণ ইনপুট কারেন্ট।
এটা যদি একটা রেজিস্ট্যান্স দেওয়া থাকে, একটা ফিডব্যাক রেজিস্ট্যান্স আর একটা ইনপুট রেজিস্ট্যান্স দেওয়া থাকে, যদি অনেকগুলো দেওয়া থাকে, অনেকগুলো যদি ইনপুটের মান দেওয়া থাকতো, তাহলে তখন অনেকগুলো ইনপুটের মান যদি এখানে দেওয়া থাকতো, তাহলে সিরিয়ালি ভাই তখন একটা সামিং কানেকশন বলা হতো সেটা আর কি। আমি জাস্ট প্রথম অবস্থায় এটাকে সিম্পলভাবে দেখানোর জন্য একটি ইনভার্টিং অপারেশন অ্যাম্পলিফায়ারের এই ফরম্যাটটা কেমন হয় এবং এর হলো আউটপুট ভোল্টেজ নির্ণয় করলে কী পরবর্তী আসে, এটা আমি প্রথমে দেখালাম একটা ইনভার্টিং অপারেশনের অ্যাম্পলিফায়ার। আমি এখানে তারপরে দেখাচ্ছি যে একটা লিখেছি যে non inverting amplifier. Non inverting অ্যাম্পলিফায়ারের বিষয়টা হলো গিয়ে মানে নন ইনভার্টিং মানে উল্টানো, ইনভার্ট করা হয়, কারণ পজিটিভের সাথে পজিটিভ কানেকশন এবং নেগেটিভের গ্রাউন্ডের সাথে নেগেটিভ। তেমনি এই চিত্রটা পজিটিভ সাথে পজিটিভই কানেকশন, মানে মনে রাখার ক্ষেত্রে পজিটিভ সাথে পজিটিভ মানে V1 supply দিয়েছে, আর মাইনাসের সাথে যে গ্রাউন্ডিং সাপ্লাই আছে, এই জন্য এর নাম হয়েছে নন ইনভার্টিং। নন ইনভার্টিং অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রেও কি এখানে কোনো কি কারেন্ট প্রবাহিত হবে, যদি কারেন্ট কোনো প্রবাহিত না হয়, ভার্চুয়ালি যদি শর্ট করা থাকে, তাহলে এই যে ইনপুট ভোল্টেজ, তাহলে এই পয়েন্টটা কি, এই পয়েন্ট আর এই পয়েন্ট কি আমি বলেছি কি সমান ভোল্টেজ, V1টাও কি ইনপুট ভোল্টেজ, এই পয়েন্টের ভোল্টেজ। এখন সাপোজ এখানে I1 current প্রবাহিত হচ্ছে এবং এই দিক দিয়ে I2 current প্রবাহিত হচ্ছে, তাহলে এই পয়েন্টে যদি আমি কেসিএল প্রয়োগ করি, তার মানে I1 is equal to I2। I2 যদি প্রয়োগ করি, এখানে কি জিরো ভোল্টেজ, এখানে আছে কি আমার জিরো ভোল্টেজ, তার মানে জিরো মাইনাস কি, জিরো মাইনাস ইনপুট ভোল্টেজ, তার মানে এই ইনপুট ভোল্টেজ ভাগ R resistance is equal to V1 minus differential output voltage ভাগ ফিডব্যাক রেজিস্ট্যান্স। ফিডব্যাক রেজিস্ট্যান্স এটা ইকুয়েশন আসে। এখন এই ইকুয়েশনটা যদি আমি solution করি, V1 ভাগ মাইনাস VF, এটা ভেঙে নিচ্ছি, ভেঙে নেওয়ার পরে আলটিমেটলি আমার যে ফরম্যাটটা দাঁড়ায়, যে আউটপুট ভোল্টেজ সমান কি ইনপুট ভোল্টেজের সাথে যদি 1 মাইনাস RF ভাগ R1, এই ফরম্যাট যদি গুণ করি, তাহলে আমি একটা নন ইনভার্টিং অপারেশন অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে আউটপুট ভোল্টেজটা এটা আউটপুট ভোল্টেজ এরকম একটা ফরম্যাটে পাবো। এখন যদি ইনপুট ভোল্টেজের মান দেওয়া থাকে, এখানে ইনপুট করলে আমি আউটপুট ভোল্টেজ পেয়ে যাব। এখন পরীক্ষার ক্ষেত্রে যে বিষয়টা আমি বলি যে পরীক্ষা যদি কোনো চাকরি পরীক্ষায় আসে, এখন এটা নিয়ে ইনভার্টিং না নন ইনভার্টিং এত দেখার সময় নেই, দেখার সময় নেই এই কথা এই জন্যই বলছি, ডাইরেক্ট সরাসরি কেসিএল প্রয়োগ করো। যেমন সাপোজ মনে করো যে এরকম একটা সার্কিট থাকলো, এখানে 5 ভোল্ট দেওয়া থাকলো, এখানে একটা রেজিস্টার আছে, এখানে মনে করলাম যে 10 ভোল্ট দেওয়া থাকলো, এই পয়েন্টে একটা রেজিস্টার দেওয়া আছে, এই আউটপুট ভোল্টেজ নির্ণয়। এই ক্ষেত্রে যদি আউটপুট ভোল্টেজ নির্ণয় করতে হবে, এখানে 10 কিলো 10 কে দেওয়া থাকলো, এখানে তারপর দেওয়া হলো 25,000 ওম আমার ফিডব্যাকের মান দেওয়া থাকে। এই ক্ষেত্রে যদি আমার আউটপুট ভোল্টেজ নির্ণয় করতে পারে এই চিত্রটার ক্ষেত্রে, তাহলে এখানে এটা লেগে ইনভার্টিং বা নন ইনভার্টিং এটা আমার দেখার কোনো সময় নেই, এটা আমি দেখবো না দেখে ডাইরেক্ট কেসিএল প্রয়োগ করবো। কেসিএল প্রয়োগ করবো কি এই পয়েন্টে যদি আমি কেসিএল প্রয়োগ করি, তার মানে এই দিক থেকে কারেন্ট প্রবাহিত আসবে, কারণ এদিকে কারেন্ট আসবে না, এদিকে কারেন্ট প্রবাহিত হবে আর এদিকে কারেন্ট। তার মানে এই পয়েন্টে যদি আমি এই এ ধরলাম, এই যে এ পয়েন্টে যদি আমি কেসিএল প্রয়োগ করি, এ পয়েন্টে যদি কেসিএল প্রয়োগ করি, তাহলে এখানে আগত কারেন্ট কি I1 হচ্ছে is equal to I2 হলো গিয়ে নির্গত কারেন্ট। তাহলে I1 আমি কি করব 10 মাইনাস, আর এই যে 5 ভোল্টটা, এই যেখানে 5 ভোল্ট দেওয়া আছে, এই 5 ভোল্টটা কী হবে, যেহেতু এই পয়েন্ট আর এই পয়েন্টের ভোল্টেজ সমান, তার মানে এই পয়েন্টের ভোল্টেজটাই কি 5 ভোল্ট হবে, 5 ভোল্ট হবে, মাইনাস 5 ভাগ 10 K equal is equal to 5 minus output voltage ভাগ 25 কে। এখন এইটা ক্যালকুলেশন করলে আমার এখান থেকে আউটপুট ভোল্টেজ চলে আসবে, আউটপুট ভোল্টেজ চলে আসবে। এই জন্য আমি বলি যে অপারেশন অ্যাম্পলিফায়ারের ক্ষেত্রে অঙ্ক করার ক্ষেত্রে কেসিএলটা প্রয়োগ করতে, কেসিএল প্রয়োগ করলে কী হবে, এটা ইনভার্টিং বা নন ইনভার্টিং এর সূত্র কী আসলে এটা সূত্র মুখস্থ করার কোনো বিষয় নেই, জাস্ট কেসিএলটা যদি কোনোভাবে অ্যাপ্লিকেশন করা যায়, অ্যাপ্লিকেশন করলে আবার আউটপুট ভোল্টেজ চলে আসবে। তবে পরবর্তীতে আমি আবার ম্যাথের অঙ্ক করালে আরও ক্লিয়ার হয়ে যাবে যে অপারেশন এ্যামপ্লিফায়ার অঙ্ক আসলে সহজ, কত সহজ, এবং বিভিন্ন চাকরি পরীক্ষায় এই অঙ্কগুলো প্রতিনিয়ত আসছে। ধন্যবাদ সবাই।